হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আমি জানি প্রচণ্ডভাবে তোমরা আমার উপর রেগে আছো। আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, তার জন্য তোমাদের যার যা যা অভিযোগ সব করতে পারো। মানে আমার কিছু বলার নেই, মানে আমি আর কি বলবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এটা বেশ কিছুদিন আগেকার ভ্লগ। সেদিন ছিল বাবার বাড়ির ওখানে পিকনিক। তো সব পিকনিকে হচ্ছে ভাই মামা ওরা অ্যারেঞ্জ করেছিল। রান্নার দায়িত্ব বরাবরের মতো আমারই ছিল। তাই দেখো রান্না বান্না করতে বসে গেছি। আর এখানে কিন্তু আমাকে হেল্প করার জন্য অনেকেই ছিল, মানে যারা যারা পিকনিক করছিল সবাই কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, আর আমি রান্নাটা করেছি। তো আজকে আবার একটা হেয়ারের ট্রিটমেন্ট করে এসেছি, তাই জন্য চুলে ভীষণ প্রবলেম হচ্ছিলো আমার। চুলটা কোনো রকমে আমি একটা গার্ডার দিয়ে আটকে রেখেছিলাম, যদিও আজকে বাঁধা যাবে না, তাও আমি বেঁধেছি চুলটা, যেহেতু রান্না করছি তাই জন্য। তারপরে আমাদের পিকনিকের প্ল্যান ছিল বাগানে করব, আমাদের সব অ্যারেঞ্জ হয়ে গেছে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি যে বাগানে এত কাদা হয়ে গেছে, সেখানে রান্নাবান্না করা পসিবল না। তাই বাড়ি থেকে রান্না করে আমাদের বাগানে নিয়ে যেতে হয়েছে। পিকনিকটা বাড়ির কাছেই হচ্ছিল, মানে একদমই আমার বাড়ির কাছে। তো বললো দিদি তুই ঝটপট রান্নাটা কর, মানে আমার মামার ছেলে যে, আর তারপরে আমরা বাগানে গিয়ে সবাই মজা করবো। ততক্ষণ বৃষ্টি থেমে গেছিলো, কিন্তু ওখানে এতটাই কাদা হয়ে গেছিলো যে ওখানে রান্নাবান্নাটা করা পসিবল ছিল না। তো যাই হোক, তারপরে ইলেকট্রিক প্রবলেম, এখানে ইনভার্টারে চলছিল, কিন্তু যেহেতু বাড়িতে ছোট্ট বেবি আছে, সারা রাত যদি কারেন্ট না আসে তখন গিয়ে খুব প্রবলেম হবে। তাই জন্য নানান সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আমাদের পিকনিকটা হয়েছে। তো যাই হোক, পিকনিকের পরে আমি ভীষণভাবে অসুস্থ হয়ে গেছিলাম, যার জন্য আমি তোমাদেরকে কিছুদিন ভিডিও দিতে পারিনি। কেন অসুস্থ হয়েছিলাম সেটা আমি বলতে পারছি না, একটু ব্যক্তিগত। তো যাই হোক, এখানে এই যে আমাদের পিকনিক হচ্ছে হাঁসের মাংস দিয়ে। এবার বলি, অনেকেই বলবে হাঁস খাও তোমরা, মানে অনেকে খায় না তো, এবার সেটা এসে কমেন্ট বক্সে কমেন্ট করে। আরে বাবা, সব জায়গায় সব রকমের খাবারের ব্যাপার থাকে, সব মানুষ সব কিছু খায় না। তো আমাদের এখানে খায় জিনিসটা, তার জন্য কিন্তু আমিও খাই, আর আমার বলতে পারো ওটা ফেভারিট। এবার অনেক জায়গায় খায় না, তারা এসে কমেন্ট করে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে দেখো আমি রান্না বান্না করছি, আর যেটা প্রবলেম হচ্ছিলো খুন্তিটা আমাদের বাড়ি বড় একটা খুন্তি ছিল না, তারপরে আবার রাত্রিরে ওদেরকে পাঠিয়ে একটা খুন্তি নিয়ে আসা হয়েছে, বড় খুন্তি, তারপরে সেটা দিয়ে রান্না করা হচ্ছে। যেহেতু অনেক মানুষের খাবার দাবার, প্রায় 11-12 জন ছিলাম আমরা পুরো পিকনিকের টিমে। বৃষ্টিটা এসে পুরো সবটা খারাপ হয়ে গেছে, তাও লাস্টে গিয়ে আমরা বেশ মজা করেছি। তো যাই হোক, এখন এই যে মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে, এখন সুন্দর করে রান্না বান্নাটা করব। তারপরে আরও একটা ব্যাপার হয়েছে, রান্না করার সময় হঠাৎ করে দেখি ওরা পেঁয়াজটা কাটেওনি বাটেওনি। এবার এত মানুষের রান্না, সেটা তো শিলনোড়াতে বাটা সম্ভব নয়, আবার ইনভার্টারে চলছে, মিক্সিতেও দিতে পারছি না, মানে সে কী একটা সমস্যা। তারপরে সে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছে, আমি যা হয় তাই খাবে, কিন্তু বিশ্বাস করো দারুণ টেস্ট হয়েছিল।
তুই পাঁচ ডাকতেছিস এদিকে নোংরা পাড়ায়।
সব রয়েছে না, অধিকার রয়েছে না।
এবার ব্লগের জন্য। আর এই হচ্ছে আমার চিকু পাপা। চিকু পাপার জন্য আজকে একটা গিফট নিয়ে এসেছি, ছোট্ট গিফট। আর আরও একটা জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। হঠাৎ করে জিনিসগুলো কেনার প্ল্যান হয়ে গেছে, তাই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখানে মা ওই যে চিকুকে একটু ঘুম পাড়াচ্ছিল। তো এবার দেখাবো হচ্ছে যে আমাদের চিকুর জন্য কি উপহার আমরা কিনলাম আর চিনির জন্য কি কিনলাম। চলো এক এক করে তোমাদেরকে দেখাই। ফার্স্টে হচ্ছে আমাদের চিকুকে আমরা দিচ্ছি এই গোল্ডের হরকাঠি বা নজরকাঠি, যেটাই বলো না কেন। এই যে দেখো কেমন হয়েছে জানিও। অন্নপ্রাশনের জন্য অন্য কিছু ভেবে রেখেছি, তো আপাতত ভাবলাম এটাই ওকে দেওয়া যেতে পারে। তো এটা কেমন লাগছে জানিও। এটা সব বাচ্চাদের পরলে খুব ভালো লাগে, আর এটা মানে পরলে নজর টজরও লাগে না। আর চিনির হচ্ছে জন্মদিন আমরা কিছু দিইনি, তো চিনির জন্য একটা ব্রেসলেট আনা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে যেহেতু এই বছর জন্মদিন ওকে কিচ্ছু দিইনি, শুধু দাদা একটা ওকে ইয়ে দিয়েছে, কি বলে টেন্ট হাউস দিয়েছে, আর আমরা কিছু দিইনি, তো এইটা ওর জন্য নিয়ে আসা হয়েছে জন্মদিন উপলক্ষে। আর একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এটাও হাতে পড়েছিল, আমি এইমাত্র খুলে নিয়ে এসেছি। চিনি এরকম একটা চুড়ি হাতে পরে থাকতো, তোমরা সবাই দেখেছো। তো ওটার না এইটা সকালবেলা দেখি কি ভেঙে গেছে, তো তারপরে চেঞ্জ করে এই চুড়িটা আনা হয়েছে। তো সবগুলো জিনিস কেমন লাগছে অবশ্যই জানিও, আর কোনোটার প্রাইস বা ওয়েট জানতে হলে আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে নিশ্চয়ই বলে দেবো। রান্না বান্না কমপ্লিট করার পর এবার চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। এখানে সব এই যে ঠিকঠাক করা হচ্ছিল, এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে। আর একটা মজার ব্যাপার তোমাদেরকে বলি, আমাদের পিকনিকে কিন্তু ভাত ছিল না, জানো তো। মাংসটা রান্না করার পর আমার এত কষ্ট হয়ে গেছে, আর আমি ভাতটা একটু ভালো পারি না করতে, মানে বুঝতে পারি না যে হয়েছে কি হয়নি। আর এত মানুষের ভাত রান্না করার রিস্কটাও আমি নিইনি। তা আমি বললাম যে ভাতটা তোমাদের রেডি করে নিতে হবে। তা বলছে এক কাজ কর দিদি, ছেড়ে দে, ভাতটা হচ্ছে রান্না করতে হবে না, মুড়ি দিয়ে খাবো। তারপরে ওদের ফ্রুটস ছিল, তারপরে মুড়ি দিয়ে আর এই মাংস দিয়ে এই সবই হচ্ছে আমাদের পিকনিকে খাওয়া দাওয়া ছিল। কিন্তু আমরা একদম ফুল টু এনজয় করেছি, ভীষণ ভীষণ মজা করেছি। তারপরে পরের দিন অসুস্থ হয়ে গেছি, আমার এত পরিমাণে ঠান্ডা গরম লেগে গেছে, খুব অসুস্থ হয়ে গেছিলাম। প্রায় 4-5 দিন ধরে খুব বাজে অবস্থা ছিল আমার, মানে আমি নিজেকেই চিনতে পারছিলাম না, এতটা পরিমাণে খারাপ অবস্থা। এবার তোমাদের সামনে কিছু কথা বলতে এলাম। দেখলেই তো পিকনিকের ভিডিওটা, খুব অসুস্থ ছিলাম আমি, আজকে একটু সুস্থ আছি। আর ব্লগ দিতে পারিনি, অনেক দিন হয়ে গেল। আমি মানে কি বলবো আমি মানে বুঝতে পারছি না, তোমরা আমাকে বলতে পারো যা খুশি। আমি জানি তোমাদের অনেক রাগ আমার ওপর, আমি কমেন্ট বক্সগুলো চেক করি তো তখন বুঝতে পারি যে অনেকেই খুব রেগে মেগে বলে হ্যাঁ তোমাকে আর ভিডিও দিতে হবে না, তোমাকে আর ব্লগ দিতে হবে না, এরকম টাইপের কথা। কিন্তু সেখানে আমার সত্যি কিছু বলার নেই। অনেকে বলে তুমি ব্লগ করা ছেড়ে দাও, তোমার করতে হবে না, তুমি যাও ফেসবুকে ভিডিও। আমি ফেসবুকেও ভিডিও দিচ্ছি না ঠিকঠাক করে, বিশ্বাস করো। আর এবার আবার কিছু কিছু মানুষের বক্তব্য, হ্যাঁ তোমার এখন অনেক টাকা হয়ে গেছে তো ওই জন্য তুমি ভিডিও দাও না। এটা কোনো কথা না, এটা কোনো লজিক হলো না। আমি তো আমার ভিডিও করতে পারলে তো আমার লাভ, কিন্তু সব সময় না সব কিছু ভালো লাগে না, তো <laughs> ওইটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চেষ্টা করব, আমি কথা দিতে পারছি না, তবে আমি খুব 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 চেষ্টা করব আমি ডেলি ব্লগ দেওয়ার। তো কালকেও ব্লগ দেবো, আমি প্রমিস করছি কালকেও আমি ব্লগ দেবো। তো যাই হোক, এই ব্লগটা কেমন লাগলো জানিও, আর গিফটটা কেমন লাগলো সেটাও জানিও, আর চিনের ব্রেসলেটটা কেমন লাগলো সেটাও জানিও। তো যাই হোক, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।